নমস্কার, Modern Astro Solution চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অভিজিৎ গুইন, কেপি অ্যাস্ট্রোলজার। আজকে আমি আলোচনা করব এপ্রিল মাসে তুলা রাশির মানুষদের কেমন কাটতে চলেছে এই 2025 সালে। না, ভিডিও শুরু করার প্রথমেই আপনাদের কাছে একটু রিকোয়েস্ট আমার একান্ত আছে যে, যেহেতু আমার চ্যানেলটা ছোট চ্যানেল, আপনারা তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটু সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করতে তো আপনাদের কোনো পয়সার প্রয়োজন নেই। এই সাবস্ক্রাইবটা করলে আমি একটু মোটিভেট হই এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনাদের সেটা উপকারেই লাগে, এই কথা ভেবে। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করি। তুলা রাশি এপ্রিল 2025। না, তুলা রাশির মানুষদের সর্বপ্রথম যেটা খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকে, শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে, যে এই এপ্রিল মাসে খাদ্যের দিকে তাদেরকে নজর রাখতে হবে। খাবারের ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। বাইরের কোনো জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, রাস্তার কোনো খাবার যতটা পারবেন কম এই সময় খাবার চেষ্টা করবেন। বাড়ির খাবার আপনার পক্ষে খাওয়াটাই কাম্য এই মাসে, কারণ যদি আপনি বাইরের ফাস্ট ফুড, আপনি জাঙ্ক ফুড এগুলো বেশি মাত্রায় খেতে থাকেন, তাহলে আপনি অবশ্যই পেটের সমস্যায় পড়বেন, স্টমাক রিলেটেড কোনো সমস্যায় এই মাসে আপনি পড়তে চলেছেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে এপ্রিল মাস কেমন যাবে তুলা রাশির যারা জাতক জাতিকা আছো, না, এই পড়াশোনাতে স্টুডেন্টরা এই মাসে মিশ্র ফল তারা লাভ করতে চলেছে। তাদের মধ্যে একটা স্ট্রেস থাকবে, এই স্ট্রেস থাকার কারণে পড়াশোনায় কিন্তু একটা সমস্যা তারা পেতে পারে। মনকে স্থির রাখার প্রয়োজন আছে এই সময় তুলা রাশির যারা স্টুডেন্ট আছো তাদের। প্রেমের ক্ষেত্রে কেমন যাবে এই এপ্রিল মাস 2025? না, প্রেমের ক্ষেত্রে 2025 এপ্রিল মাস মোটামুটি ভালোই কাটতে চলেছে, এটা বলা যেতে পারে। হঠাৎ প্রেমিক প্রেমিকার মধ্যে কিছু বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা, মতবিরোধের মতো কিছু সমস্যা হবার মতো যোগ দেখা যাচ্ছে, এটা মাথায় রেখে চলতে হবে, এটাকে তাচ্ছিল্য করলে চলবে না। কিন্তু এই প্রেমিক প্রেমিকা যারা আছেন আপনারা তুলা রাশির যারা জাতক জাতিকা, তারা নিজেরাও বুঝে উঠতে পারবেন না যে তাদের মধ্যে যে ঝামেলা ঝঞ্ঝাট যে হঠাৎ একটা হলো এই মাসে, সেটা আদৌ কী কারণে হলো বা তার উৎস কী, এটা আপনাদের মধ্যে আপনারা নিজেরাই ধরে উঠতে পারবেন না যে কেন হলো। ম্যারিড লাইফের কথা যদি বলতে হয় তুলা রাশির মানুষদের, না, এই এপ্রিল মাস 2025 সালে ম্যারিড লাইফ ভালো থাকবে।
কিন্তু আপনি এই সময় আপনার পার্টনারকে, সে ছেলেই হোক কি মেয়েই হোক, দেখবেন সে একটা তার নিজস্ব কোনো কাজে হয়তো খুব ব্যস্ত হয়ে রয়েছে বা ব্যস্ত হয়ে পড়েছে। তার ফলে কী হয় না, আপনাকে এই মাসে যতটা সময় দেওয়ার প্রয়োজন বা যতটা সে আগে সময় দিতে পারতো, দেখা যাবে সেই সময় দেওয়ার ক্ষেত্রে এই মাসে একটু ঘাটতি আপনি অনুভব করতে পারেন। ভাগ্য ততটা ভালো যাবে না, মোটামুটি একটা ভাগ্যের ক্ষেত্রে যদি আমরা বলি যে এপ্রিল মাসটা ততটা ঠিক ভাগ্যের দিকে ভালো আমি ঠিক বলতে পারছি না। কাজকর্মের মধ্যে একটা ডিলে, আয়টা কমে যাওয়া, হঠাৎ দেখবেন আপনি একটা স্ট্যান্ডার্ড আয় করছিলেন, হঠাৎ দেখলেন এই সময় কমে গেছে, আগের মতো আর আয়টা নেই। যে কোনো কাজে দেখবেন ডিলে হয়ে যাচ্ছে। আগে যে একটা কাজ স্মুথলি চলছিল আপনার, এখন দেখবেন সেখানে হয়তো কোনোভাবে ডিলে হচ্ছে বা বাধা হচ্ছে। কোনো কিছুতে এই মাসে আপনি ইনভেস্ট করতে যাবেন না, না করতে যাওয়াই ভালো, এটা আপনার ক্ষেত্রে শ্রেয়। এই মাসে ইনভেস্টটা আপনি অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। ঠিক আছে, এই ছিল তুলা রাশির মানুষদের এপ্রিল মাসের কিছু সম্ভাব্য ঘটনা। নমস্কার, ভালো থাকবেন।